গরু নিয়ে দাঁড়ায় আছেন কতক্ষণ?
তাও তো ঘন্টা নেই।
ঘন্টাখানিক। উল্লাপাড়া বড়হর হাটে আরেকটি সুন্দর শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি লাল কালারের। কত দিয়ে কিনলেন?
57,000।
57,000।
আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন, সুস্থ আছেন। দর্শক, প্রতিদিনের মতো আজকে হাট পর্যায়ক্রমে আজকে আমরা চলে এসেছি সিরাজগঞ্জ জেলায় উল্লাপাড়া থানা বড়হর গরুর হাটে। দর্শক, হাটটি প্রতি বুধবার হয়ে থাকে সকাল 10টা থেকে বিকাল 5টা পর্যন্ত। চলুন দর্শক, জেনে নেওয়া যাক কুরবানি উপযোগী গরুর দাম দর কেমন যাচ্ছে বড়হর হাটে।
বড়হর হাট থেকে দেখতে পাচ্ছেন। আসসালামু আলাইকুম চাচা, এই সাদা গরুটা আপনি নিয়ে আসছেন?
ওয়ালাইকুম আসসালাম। হ্যাঁ জি।
অনেকক্ষণ তো দেখলেন, মোটামুটি কিরকম দামে বিক্রি করবেন?
লাখের উপর।
লাখের উপর?
হ্যাঁ।
কত দাম হবে?
দাম হবে লাখের উপর। হ্যাঁ।
আশা করতেছেন কত হলে বিক্রি করবেন?
100।
1 লক্ষ।
হ্যাঁ।
যাক মাশাল্লাহ, অনেক সুন্দর গরু। এ পর্যন্ত দাম কে বলছে? কত বলে?
90 96 বলছে।
ছাড়েন নাই?
না, 100 হলে ছাড়মু।
কোথা থেকে নিয়ে আসছেন গরু?
বালসাবাড়ি।
বালসাবাড়ি থেকে। মাশাল্লাহ, ঠিক আছে, বিক্রি করেন। উল্লাপাড়া বড়হর হাটে আরেকটি সুন্দর শাহিওয়াল গরু দেখতে পাচ্ছি লাল কালারের। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম।
আপনি গরু নিয়ে আসছেন এটা?
জি জি।
দাম কিরকম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 115।
1,15,000।
জি।
দাম কি আবার সকালের থেকে বেড়ে গেল নাকি?
হ্যাঁ,
সকালে তো এই সাইজের গরু একটু কম দেখলাম। দাঁতছে গরু?
বেচাকেনা কম আছে, ঠিক দাম চাইনি।
দাঁতছে গরু?
না, দাঁতে নাই।
এখনো দাঁতে নাই। ছাড়বেন কত হলে?
হুম, 100।
কত হলে ছাড়ার ইচ্ছা আছে? 1 লক্ষ হলে ছাড়ার ইচ্ছা আছে?
জি জি।
বাহ, ঠিক আছে, বিক্রি করেন। গরুর দাম কিরকম চাচ্ছিলেন?
দাম চাচ্ছি 105।
1,05,000। বিক্রি কত?
বিক্রি আসে 95 96 করলে এখন 90 কয়, 2000 কম কয়।
এখন কম বলে।
কম বলে।
যাচ্ছে গরু?
দাঁত পরে নাই, পরা পরা ভাব হয়।
এখনো পরে নাই,
এই অল্প দিনের ভিতরে পড়বে, দাঁত লড়তেছে।
তাই। ঠিক আছে, বিক্রি করেন। সুন্দর গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম, এগুলো আপনি নিয়ে আসছেন? আপনার গরু দাম কিরকম চাচ্ছিলেন এটা?
দাম 22।
1,22,000। কি জাত এটা?
1,22,000।
কি জাত গরুটা?
এটা হলো শাহি
শাহিওয়াল গরু।
করস,
বাহ, আপনার এ পর্যন্ত যাচ্ছে না গরুটা?
লাল করস। দুই দাঁত।
দুই দাঁত। দাম চাচ্ছিলেন কত? 1,22,000।
22।
আশা করতেছেন কত হলে ছেড়ে যাবে?
10 করতেছে।
10 বলতেছে।
মাশাআল্লাহ, ঠিক আছে ভাই, বিক্রি করেন। বাহ, সুন্দর একটি ফ্রিজিয়ান জাতের ষাঁড় গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? গরু নিয়ে দাঁড়ায় আছেন কতক্ষণ?
তাও তো ঘন্টা আনি।
ঘন্টা খানিক। ও, মোটামুটি দু একজন দাম বলছে না?
দাম বলছে
কিরকম দাম বলে?
60 59 এবার দাম।
60 59। আপনার গলাতে তো শব্দই বেরোচ্ছে না, অবস্থা খারাপ। এক গ্লাস শরবত খাই আসবেন।
খাবানি সর্ব রাশির মধ্যে মতো না।
আচ্ছা, তো মোটামুটি আপনার চা দাম কত?
চা দাম 75।
75। ফ্রিজিয়ান জাতের সুন্দর একটি ষাঁড় গরু, 75,000 না? এখন তো দাঁতে নাই তো মনে হয়।
না, তাতে নেই, বাছুর গরু।
ছোট ছোট গরু। ঠিক আছে, কম বেশি করে ছেড়ে দেন। হ্যাঁ,
হ্যাঁ, আল্লাহ বছর ছেড়ে দিয়েছি দাম।
আপনার কি পালের গরু না কিনে নিয়ে আসছেন?
মেলাদিন আগে কিনছিলাম।
কেনা গরু। বাসায় কি আরো দু একটা গরু আছে?
না নাই তো আসিলে আগে বেচছি,
এটাই নিয়ে আসছেন, ছিল ওইটা বিক্রি করছেন। ঠিক আছে।
বাড়িতে পালছি
কয় মাস পালছেন এই গরু?
তাও মাস দুই।
2 মাস পালছেন না? খাওয়াইছেন কি?
খাওয়ান খেয়ার আর ঘাস
ঘাস খাওয়ান আর খের খাওয়ান, খোল ভুসি কিছু খাওয়ান না?
হালকা।
হালকা। আপনি কি করেন এমনিতেই?
আমি আমাদের কাজ করি।
আমাদের কাজ করেন। পাশাপাশি কি একটা দুটা করে গরু পালেন?
হ্যাঁ, পাশাপাশি এক দুটো করি।
ঠিক আছে, চেষ্টা করেন, বিক্রি হয়ে যাবে ইনশাল্লাহ। গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ।
এই টানা রোদের মধ্যে কতক্ষণ দাঁড়ায় আছেন এখানে?
ঠিক আছে, অনেক সময় হলো।
তাই দু একজন দাম বলছে না?
বলছি
কেমন দাম হয়?
62 63।
তাই মোটামুটি আপনার চাওয়া দাম কত হলে ছাড়তে পারবেন আপনি?
তা 75 যাইতে দেবো, তা না বাসুর 65 লিভার ছাড়া দেবো।
তাই এটা কি আপনার এই ফ্রিজিয়ান নাকি ক্রস গরু?
খরচ
ক্রস। এখনো দাঁতে নাই তো, ছোট গরু।
না না না।
দর্শক, এই পাশটা আরেকটি গরু দেখতে পাচ্ছি। আসসালামু আলাইকুম চাচা, ভালো আছেন? রোদে তো ভালো থাকার কথা না, কতক্ষণ দাঁড়ায় আছেন আপনি?
এই মেলা
মেলাক্ষণ ধরে। যাক, তাহলে আপনার গরু কয় দাঁত?
না
দাঁতে নেই এখনো। দু একজন দাম বলছে গরুর?
বলে
কিরকম বলে?
75
75 বলে। আপনি কত হলে ছাড়বেন?
আয় 80 82।
80-82 হলে ছেড়ে দেবেন। কেনা গরু? দর্শক, উল্লাপাড়া বড়হর হাটে সিরিয়ালি অনেকগুলো একটা দুটা করে গরু অনেকে নিয়ে আসে এখানে। তো আরেকটি গরু দেখতে পাচ্ছি। ভাই ভালো আছেন?
ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ। কি জাতের গরু নিয়ে আসছেন আপনি?
এটা হলো দেশাল অস্টার করা।
দেশাল। দাম কিরকম চাচ্ছিলেন?
দাম চাচ্ছিলাম 85 82 দাম চাচ্ছি।
তাই
দাম বলতেছে 70 72 73, 75 হলে ছেড়ে দেবো নিয়ে।
75 হলে ছেড়ে দিবেন, কেনা গরু না?
হ্যাঁ, কিনা
ঠিক আছে, এখনো দাঁতে নাই তো মনে হয় না?
দাঁতে নাই, দাঁত লল্লার করতেছে।
হ্যাঁ, দিতে যাবে।
হ্যাঁ, দিতে যাবে এই অল্প দিনে দাঁতে।
ঠিক আছে, বিক্রি করেন। গরু আপনার হাতে না, গরুর দড়ি কার হাতে?
হ্যাঁ, গরুর দড়ি আমার হাতে।
তাহলে আপনার সাথে কথা বলবো। কত দিয়ে কিনলেন?
57,000,
57,000। মোটামুটি। এটা কি অন্য হাটে বিক্রি করবেন নাকি পালার জন্য?
57,400, 450। এটা পালার জন্য
পালার জন্য। বাসা আরো গরু আছে?
আছে,
তাই বাসা কোথায়?
বাসা ধোবাকান্দি।
ধোপাকান্দি। মাশাআল্লাহ, গরু কিনে কি খুশি?
হ্যাঁ, গরু কিনে তো খুশি,
তাই আচ্ছা ঠিক আছে। কেমন মনে হলো ওই হাটের গরু?
ভালোই,
দাম কি সস্তা পাইছেন?
সস্তাই তো হয়, গরুর দাম কমই।
কমই আছে। ঠিক আছে, নিয়ে যান। আপনার গরু এগুলা? আপনার কয়টা গরু নিয়ে আসছিলেন আজকে?
5টা
5টা গরু। 5টা গরুর মধ্যে বিক্রি হলো কয়টা?
বিক্রি হয় না এখনো,
এখনো বিক্রি করেন নাই? হাট তো পড়েই গেছে।
হাট পড়ে গেছে, আর না বিক্রি করলে কি আর?
কালকে আবার অন্য হাটে নিয়ে যাবেন?
হ্যাঁ, কাল না শুক্রবার নেবো গ্যাস লাইন।
উল্লাপাড়া গ্যাস লাইনে নিয়ে যাবেন। কোথা থেকে নিয়ে আসছিলেন?
দিনাজপুর।
দিনাজপুর থেকে। আপনার বাসা কোথায়?
আমার বাসা সলঙ্গা।
এই গরুগুলো দিনাজপুর থেকে কিনছেন?
হ্যাঁ,
হ্যাঁ ঠিক আছে। মোটামুটি দাম কিরকম, কত রেঞ্জের মধ্যে এই গরুগুলো?
দাম চাই তো 75 80, এটা 80 চাই, অন্য 75।
তাই আরো কমাইতে বলে। আচ্ছা, একটা তো মনে হয় দাঁতে নাই না, সব একদম ছোট গরু।
না, দাঁত নাই, দাঁত।
হ্যাঁ, একটা দাতা, দাতা গরু তো না, এটা ছোট গরু। যাই হোক। তো দর্শক, এই ছিল আজকে সিরাজগঞ্জ উল্লাপাড়ার বড়হর হাটের চিত্র। দেখতে পারলেন এখানে ছোট বড় মাঝারি সাইজের অনেক রকমের গরু কুরবানিকে উপলক্ষ করে উঠেছে। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানে শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং কোরবানির ঈদ যতদিন না পর্যন্ত না আসে এই চ্যানেলটিতে এরকম প্রতিনিয়ত ছোট বড় হাটের চিত্র আমার এমনি তানভীর ইসলাম ইউটিউব চ্যানেল এবং ফেসবুক পেজের মাধ্যমে দেখতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফিজ।